মাথার ত্বক এবং চুলের সমস্যা আর নয় অপেক্ষা, একবার ব্যবহারেই পরিবর্তন পাবেন ইনশাআল্লাহ। এখন মাত্র পনেরো দিনে চুলের খুশকি আর মাথার ত্বকের যন্ত্রণা দূর করতে ব্যবহার করুন NQ PRODUCT-এর premium hair care combo pack, hair tonic plus hair cleanser. এগুলো সম্পূর্ণ ভেষজ উপাদান থেকে তৈরি, তাই ক্ষতি হওয়ার চান্স নেই, তবে সমাধান মিলবে নিশ্চিত। আমাদের হেয়ার টনিক ও হেয়ার ক্লিনজার বিএসটিআই অনুমোদিত, সায়েন্স ল্যাব পরীক্ষিত এবং আইএসও সার্টিফাইড। তাই মাত্র পনেরো দিনের ব্যবহারে আপনি পাবেন চোখে পড়ার মতো পরিবর্তন। আমাদের হেয়ার ক্লিনজার নিয়মিত ব্যবহারে খুশকি দূর হবে, একজিমা ও ফাঙ্গাল ইনফেকশন শুকিয়ে যাবে। আর হেয়ার টনিক দ্রুত চুল বৃদ্ধি করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুলের গোড়া মজবুত করে, চুলকে ঘন ও শক্তিশালী করে, চুল পড়া রোধ করে, খুশকি দূর করে, মাথার ত্বকের আর্দ্রতা ধরে রাখে, চুলের স্টাইল ধরে রাখে এবং মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এই কম্বো প্যাকটি দেশব্যাপী ফ্রি ডেলিভারি পাবেন আর দাম মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। তাই প্রকৃতির ছোঁয়ায় আপনার চুলকে নতুন জীবন দিতে অর্ডার করুন এখনই।